ইন্ডিয়ান প্রিমিয়ার লিগে দিল্লি ক্যাপিটালসের বিপক্ষে ১০৬ রানের বড় জয় পেয়েছে কলকাতা নাইট রাইডার্স। বুধবার ৩ এপ্রিল রাতে কলকাতার ২৭২ রানের জবাবে খেলতে নেমে নির্ধারিত ১৭.২ ওভারে সবকটি উইকেট হারিয়ে ১৬৬ রান তোলে দিল্লি। এতে হ্যাটট্রিক জয়ের দেখা পায় কলকাতা। এদিন টসে জিতে ব্যাটিং করতে নামে কলকাতা। ফিল সল্ট ও নারাইনের বিধ্বংসী ব্যাটিংয়ে উদ্বোধনী জুটিতে তারা ২৭ বলে যোগ করেন ৬০ রান। তবে নরকিয়া এসে সল্টকে ফিরিয়ে জুটি ভেঙে দেন। ১৮ রানে ইংলিশ ব্যাটার ফিরে গেলে তাণ্ডব চালাতে থাকেন নারাইন। তাকে সঙ্গ দেন রঘুবংশী। এই দুইজন গড়েন ৪৮ বলে ১০৪ রানের বিধ্বংসী জুটি। শেফ ২১ বলে ৫০ পূর্ণ করা নারাইন সেঞ্চুরির দিকে এগুতে থাকলেও ৮৫ রানে আউট হন। ৩৯ বলে তার ইনিংসটি সাজানো ছিল ৭ চার ও ৭ ছক্কায়। নারাইন বিদায় নিলেও ব্যাট চালাতে থাকেন রঘুবংশী। ২৫ বলে ৫০ ছুঁয়ে তিনি অবশ্য প্যাভিলিয়নে ফিরেন ৫৪ রান করেই। আন্দ্রে রাসেলও ব্যাট হাতে আলো ছড়িয়েছেন। ১৯ বলে ৪টি চার ও ৩ ছক্কায় ৪১ রান করেন তিনি। শেষ দিকে রিঙ্কু সিংয়ের ৮ বলে ২৬ রানের ক্যামিওতে আইপিএলের দ্বিতীয় সর্বোচ্চ সংগ্রহ পায় কলকাতা। এদিন ম্যাচে শাহরুখ খানকে দলের জন্য গলা ফাটাতে দেখা গেছে। প্রতিটা ৬ বা ৪-এ শাহরুখ খানকে দাঁড়িয়ে হাততালি দিতে দেখা যায়। প্লেয়ারদের উদ্দেশ্যে ফ্লাইং কিসও দেন তিনি। তার এই ম্যাচ দেখতে আসা সার্থক হয়েছে। তার সামনে কলকাতা নাইট রাইডার্স ২৭২ রান করে, যা আইপিএল ইতিহাসে দ্বিতীয় সর্বোচ্চ রান। মারুফ হাসান বিশাল, বাংলার ১০।